দরদ সিনেমা নিয়ে এলো সুখবর। দরদের হিন্দি ভার্সন এবং বাংলা ভার্সনের ডাবিং ইতিমধ্যে শেষ, এখন চলছে মোশন পোস্টার আনার প্ল্যান। ইয়েস, পরিচালক অনন্য মামুন এবার ধামাকা নিয়ে ফিরছে, সবকিছুই ডিটেলসে আলোচনা করব। তো চলুন মূল গসিপে। shakib khan অভিনীত দরদ মুভির পিছনের কাজ মোটামুটি শেষের পথে। হিন্দি এবং বাংলা ভার্সন অলরেডি রেডি, কারণ হিন্দি এবং বাংলা ভার্সনে লাইভ সাউন্ড টেক ব্যবহার করা হয়েছে এবং বাকি চার ভাষায় ডাবিং হবে। তার মধ্যে বাংলা এবং হিন্দি ভার্সনের কালার, ভিএফএক্স, সাউন্ড সহ সব কিছুই রেডি। বাংলাদেশি কিছু শিল্পীর ডাবিং বাকি ছিল, তাদের ডাবিং বাংলাদেশে অলরেডি শেষ হয়েছে। পরিচালক অনন্য মামুনের তথ্য মতে দরদ মুভির বাংলা ভার্সনের দৈর্ঘ্য দুই ঘন্টা আঠাশ মিনিট তেত্রিশ সেকেন্ড এবং হিন্দি ভার্সনের দৈর্ঘ্য হবে দুই ঘন্টা ছাব্বিশ মিনিট আঠাশ সেকেন্ড। বর্তমানে তারা সিনেমাটির মোশন পোস্টার বানানোর প্ল্যান করছে, খুঁজছে ভালো এডিটর। shakib khan sonal chauhan অভিনীত দরদ মুভি হলো একটা সাইকো থ্রিলার মুভি। এই মুভিতে shakib khan কে একজন সাইকো কিলারের রূপে দেখা যাবে। দরদের মূল ভিলেন গল্প এবং তার সঙ্গে আলোক জৈনকেও দেখা যাবে। পরিচালক অনন্য মামুনের পরিচালনায় এই প্রথমবার shakib khan প্যান ইন্ডিয়ান মুভিতে অভিনয় করবে। দরদের শাকিব সোনাল ছাড়াও ভারত বাংলার বেশ কিছু জনপ্রিয় শিল্পীদের দেখা যাবে। সিনেমা নিয়ে দর্শক মহলে ব্যাপক আগ্রহ, কিন্তু দুঃখের বিষয় হলো এখনো সিনেমাটির রিলিজ ডেট ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, দরদ মুভি নিয়ে আপনি কতটা এক্সাইটেড? এই সিনেমা কখন রিলিজ পেতে পারে? অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।